Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। তোমরা যারা রেলওয়ে, আরআরবি, এনটিপিসির ফর্ম ফিল আপ করেছো, তারা সবাই তোমাদের মাথায় একটাই চিন্তা যে পরীক্ষা কবে হবে। প্রচুর আমার আমাকে কমেন্ট করছে বা মেসেজ করছে, অনেকেই জিজ্ঞাসা করছে, দাদা যে এনটিপিসি যে আমরা ফর্ম ফিল আপ করলাম গ্র্যাজুয়েট লেভেল বা এইচএস লেভেল দুটো, তো পরীক্ষাটা কবে হবে? ঠিক আছে, কেউ ভাবছে হয়তো জানুয়ারিতে হবে বা ফেব্রুয়ারিতে হবে। তো আজকের এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব যে আমাদের পরীক্ষাটা কবে হবে এবং তোমাদের এখন থেকেই কিভাবে প্রিপারেশন, কতটা পড়া উচিত, তাহলে এই পরীক্ষায় তুমি সফল হতে পারবে। ঠিক আছে, তো আমি নিজের থেকে কিছুই বলবো না। একটা নোটিশ কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে, সেই নোটিশটা তোমাদের দেখাবো। এই নোটিশটা রেলওয়ের থেকে প্রকাশিত হয়েছিল, যেখানে নোটিশে ডেট বলা হয়েছিল কিছু কিছু পরীক্ষার। আশা করি তোমরা যদি নোটিশটা ক্লিয়ার না বুঝতে পারছো তাহলে একটু ভিডিও কোয়ালিটিটা বাড়িয়ে নাও, তাহলে তোমরা নোটিশটা ঠিক বুঝতে পারবে। ঠিক আছে, প্রথমেই দেখো নোটিশে কি বলা আছে, একটা ক্যালেন্ডার বেরিয়েছিল আরআরবির পরীক্ষার। তো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ভ্যাকেন্সি ছিল আঠারো হাজার সাতশো নিরানব্বই, সিএন নাম্বার দেওয়া আছে। পরীক্ষা বলেছিল পঁচিশ নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পরীক্ষা হবে। তো কি তোমরা বলো যে হয়েছে কি না? হয়ে গেছে পরীক্ষা, ওই টাইমেই হয়েছে। এরপর হচ্ছে টেকনিশিয়ান, টেকনিশিয়ানের যে ডেটটা দেওয়া ছিল চোদ্দো হাজার দুশো আটানব্বই vacancy, C N number zero two, এখানে যে ডেটে পরীক্ষা বলেছিল ডিসেম্বর মাসে, সেই ডেটেই কিন্তু পরীক্ষা হবে। ঠিক আছে, সেই ডেটে এখনও পরীক্ষা হয়নি, তো সেই ডেটেই হবে। এখন বলো সাব ইন্সপেক্টরের যে পরীক্ষাটা আরপিএফ, আরপিএফের যে সাব ইন্সপেক্টরের যে পরীক্ষা চারশো বাহান্নটা ভ্যাকেন্সি, সেটা দু মানে দুই ডিসেম্বর থেকে পাঁচ ডিসেম্বরের পরীক্ষা ছিল। তো দুই থেকে পাঁচ ডিসেম্বর, আজই হচ্ছে পাঁচ ডিসেম্বর, তো দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যেই সাব ইন্সপেক্টরের পরীক্ষা হয়ে গিয়েছে। তো ডে যে ডেটটা দেওয়া ছিল সেই ডেটেই আমরা দেখলাম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা হলো এবং সাব ইন্সপেক্টরের পরীক্ষা হলো। এখন কনস্টেবল দেখবে যে ডেট দেওয়া আছে আরপিএফের কনস্টেবল কিন্তু সেই একই ডেটে পরীক্ষা হবে, আট এক দু হাজার পঁচিশ থেকে দশ এক দু হাজার পঁচিশের মধ্যে। আর যেটা টেকনিশিয়ান, রেলওয়ে টেকনিশিয়ান, সেটাও কিন্তু এই ডিসেম্বর মাসেই দেখবে পরীক্ষা হবে, ষোলো তারিখ থেকে যেটা কুড়ি তারিখ দেওয়া ছিল সেই ডেটে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ সেই ডেটে পরীক্ষা হচ্ছে। ঠিক আছে, তো তাহলে যেহেতু মানে যে ডেটটা দেওয়া ছিল সেই ডেটেই পরীক্ষা হচ্ছে, তাহলে দেখবে যখন আমাদের এনটিপিসির পরীক্ষার যে ডেট দেওয়া আছে আশা করি সেই ডেটেই পরীক্ষা হবে। গ্র্যাজুয়েট লেভেল যেটা, যেখানে ভ্যাকেন্সি ছিল আট হাজার একশো তেরো, সেটা আমাদের C N number zero five April দু হাজার পঁচিশ বলা আছে, মানে তোমাদের এপ্রিল মার্চ এপ্রিল মাসেই হবে, মার্চ এপ্রিল মাসেই পরীক্ষাটা হবে। আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেল যেটা ছিল, যেখানে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ vacancy, C N number zero six, সেটা মে জুন মাসে তোমাদের পরীক্ষাটা।
তো যদি আমরা গ্র্যাজুয়েট লেভেলেরটা ধরে নিই তাহলে তোমরা এখন থেকে সময় পাচ্ছ কত দেখে নাও। তোমার যদি এপ্রিলের একেবারে প্রথম দিকে পরীক্ষা হয়, এপ্রিলের আমি ধরে নিচ্ছি এপ্রিলের এক তারিখেই তোমার পরীক্ষা, ঠিক আছে, তাহলে তুমি সময় পাচ্ছ কত? ডিসেম্বরটা পুরোটাই প্রায় পাচ্ছ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, চার মাস তুমি সময় পেয়ে যাচ্ছ। এখনও তুমি চার মাস সময় পাচ্ছ। আর যারা এইচএস লেভেল যেটা আছে সেটা প্রায় পাঁচ মাস তোমরা সময় পেয়ে যাবে। তো এখন থেকে প্রচুর পড়াশোনা করতে হবে। চার মাস মানে তুমি যদি ডেট ডে হিসেবে ধরো, দিন হিসেবে, তো একশো কুড়িটা তোমার দিন হচ্ছে। এই একশো কুড়ি দিনকে তোমাকে এমনভাবে কাজে লাগাতে হবে যাতে এই যে পরীক্ষা দেবে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাদের মধ্যে র্যাঙ্ক তৈরি করতে হবে তোমাকে। যারা একেবারে এই একশো কুড়ি দিনটা নিজের hundred percent two hundred percent দিয়ে কাজে লাগাতে পারবে তারাই কিন্তু সেই জায়গাটা দখল করতে পারবে। না হলে যারা এখনও ভাবছে যে শুধু পড়েই যাচ্ছে, কিছু স্ট্র্যাটেজি না নিয়ে বা কোনো রকমের স্ট্র্যাটেজি না নিয়ে যারা শুধু পড়েই যাচ্ছে তাদের জন্য হবে না। কিন্তু একশো কুড়ি দিনটা তুমি ভাগ করে নাও, জানুয়ারির মধ্যে সিলেবাসটা পুরো কমপ্লিট করবে, ঠিক আছে, জানুয়ারির মধ্যে সিলেবাস কমপ্লিট করবে, জানুয়ারির পর থেকে শুধু মক টেস্ট দেবে বা জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা শুধুমাত্র রিভিশন করবে, ঠিক আছে, আর কোশ্চেন আনসার প্র্যাকটিস করবে। এইভাবে একশো কুড়ি দিনটা ভাগ করে নাও, প্রত্যেক দিন আট দশ ঘন্টা করে টাইম, দশ ঘন্টা করে হলে বারোশো ঘন্টা হচ্ছে। সময়টা ভাগ করে নাও, দিনগুলো ভাগ করে নাও, কবে কি করবে, কিভাবে পুরো সিলেবাসটা কভার করবে, তাহলেই কিন্তু কিন্তু তোমার চাকরিটা রাখা আছে একদম, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে পরীক্ষা কবে হবে। এপ্রিল মাসে তোমাদের গ্র্যাজুয়েট লেভেল, মে জুন মাসে তোমাদের হচ্ছে under graduate level. Thank you, ভালো থেকো প্রত্যেকে। তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম ফ্রি টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন করে যাও। Thank you.